এবং এই সমাজের কুখ্যাত দুষ্কৃতী আজকে শাহজাহান আমাদের গর্বের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজিকে যেভাবে অকথ্য ভাষায়, উনি বললে ভুল হবে, ও যেভাবে গালিগালাজ করেছেন এবং আমাদের পুলিশ প্রশাসনকে ও যেভাবে গালিগালাজ করেছেন, আমরা যুব মোর্চা বড়দোয়ালি আমরা এটাকে মেনে নিতে পারছি না। আমরা অবিলম্বে আমরা ওর গ্রেফতারি দাবি করছি। কিন্তু অবাক করা বিষয়, ওর মতো দুষ্কৃতীর যারা আকারা যারা রয়েছে, এখনো ওরা প্রায় 2-3 ঘন্টা ধরে এখানে ভিতরে বসে ওরা মিটিং করছে। ওরা আবার আমাদের উপর আক্রমণ করার জন্য ওরা ভিতরে পরিকল্পনা করছে, আশিস শাহ এবং সুদীপ বর্মন।
সুদীপ বর্মন হায় হায়! সুদীপ বর্মন হায় হায়! সুদীপ বর্মন হায় হায়!
এখন আপনারা কি চান?
আমাদের দাবি গ্রেফতার। আমরা অবিলম্বে শাহজাহানের গ্রেফতার চাই। এবং সুদীপ বর্মন সবসময় একটা কথা বলে, আলবিদা politics, quit politics. তাহলেও আমরা এখন দাবি করছি সুদীপ বর্মন ইতিমধ্যে যেন এই পলিটিক্স থেকে ও যেন আলবিদা নেয়, ও যেন পলিটিক্স যেন কুইট করে। আমরা বরদলি যুব মোর্চা এটাকে আরো বৃহত্তর আন্দোলনে আমরা এটাকে নিয়ে যাবো এবং আমরা ওই শাহজাহানের আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং অবিলম্বে ওর গ্রেফতার আমরা দাবি করছি পুলিশ প্রশাসনের কাছে।